সঙ্গে খারাপ ব্যবহার। যদি আপনি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেন, মিসবিহেভ করেন, যেটাকে বলা যেতে পারে একদম বাজে ব্যবহার, গালিগালাজের ব্যবহার, যদি এরকম খারাপ ব্যবহার কেউ কারোর সাথে করে, তার লাইফে এমন তিনটি কষ্ট আসে, এমন তিনটি বিপদ আসে যে সে এটাকে রিয়েলাইজ করতে পারে না। আল্লাহ তুমি আমাদের সবাইকেই এই বাজে ব্যবহার থেকে বাঁচায় দিও। সকলেই পড়েন আমিন। যদি আপনি কারোর সাথে বাজে ব্যবহার করেন, তিনটা অঘটন আপনার লাইফে ঘটবে। Number one, people will lose respect for you. মানুষের মনে যে আপনার জন্য সম্মানটা ছিল, ভালোবাসা ছিল, এটা মানুষ অটোমেটিক্যালি হারায় ফেলবে। যখন আপনি কারোর সঙ্গে মিসবিহেভ করবেন, খারাপ ব্যবহার করবেন, রুড বিহেভ করবেন, তার হৃদয়ে যে আপনার জন্য একটা রেসপেক্ট ছিল, সম্মান ছিল, এটা অটোমেটিক্যালি হারায় যাবে। কারণ এই যে মুখ দিয়ে আমরা আঘাত করি মানুষকে কথা দিয়ে, ये बहुत बड़ा जख्म है, ये बहुत बड़ा जख्म है। जराहात सिनान लहा तियाब वला यल्तमु मा जरह लिसान। जो जख्म लोग तलवार से करते हैं उसका निशान एक दिन मिट जाता है, लेकिन जो जख्म लोग लोगों को जबान से करते हैं उसका निशान कभी भी नहीं मिलता, क्योंकि ये जो जख्म होता है वो यही नहीं लगता, यहाँ नहीं लगता, यहाँ नहीं लगता, यहाँ नहीं लगता, सीधे दिल पे लगता है। মানুষ যখন মানুষকে কথা দিয়ে আঘাত করে, তো এটার যে আঘাতের দাগটা পড়ে, এই দাগটা কোনোদিন মুছে ফেলা সম্ভব হয় না, এটা একদম দিলে আঘাত করে। আর যখন আঘাতটা করে, মানুষের যে আপনার প্রতি সম্মানটা থাকে, এই সম্মানটা হারিয়ে যায়। এজন্য কখনো কারোর সাথে মিসবিহেভ করবেন না, বাজে ব্যবহার করবেন না। রাজি আছেন ইনশাআল্লাহ? This is number one danger. Number two যে বিষয়টা ঘটে সেটা খুব বেশি মারাত্মক।